বাংলাদেশের রুচিশীল ও গুণগত মানের চলচ্চিত্র নির্মাণে উৎসাহ দিতে ১৯৭৬ সালে শুরু হয় সরকারি অনুদান প্রথা। এই অর্থায়নের মূল লক্ষ্য ছিল যেসব নির্মাতা আর্থিক সংকটে উচ্চমানের সিনেমা নির্মাণে পিছিয়ে পড়েন তাদের পাশে দাঁড়ানো। কিন্তু বর্তমানে এই প্রক্রিয়া নিয়ে সংশ্লিষ্ট মহলে প্রশ্ন উঠেছে, আসলেই কি অনুদান সঠিক হাতে যাচ্ছে?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
২০২৪-২৫ অর্থবছরে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় ১২টি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে ৯ কোটি এবং ২০টি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে ৪ কোটি টাকা অনুদান দিয়েছে। তবে তালিকা প্রকাশের পর থেকেই শুরু হয়েছে সমালোচনার ঝড়। অভিযোগ উঠেছে, যারা অনুদান প্রদান কমিটিতে আছেন তারাই আবার অনুদান প্রাপ্তদের তালিকায়ও রয়েছেন। যেমন মোহাম্মদ আবিদ মল্লিক অনুদান উপকমিটির সদস্য হয়েও অনুদান পেয়েছেন। একইভাবে স্ক্রিপ্ট বাছাই বা পরামর্শক কমিটিতে থাকা আরও কয়েকজনও অনুদান পেয়েছেন। এছাড়া স্বজনপ্রীতির অভিযোগও ব্যাপক। একজন অনুদানপ্রাপ্ত প্রযোজকের স্ত্রীও আগের বছর অনুদান পেয়েছিলেন, যার নির্মাণ এখনও আলোর মুখ দেখেনি। অনেকে বলেছেন, যারা অনুদান পেয়েছেন তাদের অনেকেরই অর্থের অভাব নেই, বরং পূর্ব অভিজ্ঞতার অভাব রয়েছে। অন্যদিকে যারা চলচ্চিত্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এফডিসি কেন্দ্রিক অভিজ্ঞ নির্মাতা, তারা বঞ্চিত হয়েছেন। এ নিয়ে নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম প্রশ্ন তুলেছেন, একদিনে ৯০টি স্ক্রিপ্টের পিচিং কিভাবে সম্ভব? একই দিনে এতগুলো প্রস্তাব যাচাই করার নিরপেক্ষতা নিয়ে সন্দেহ জাগা স্বাভাবিক। অভিনেতা নির্দেশক তারিক আনাম খান মন্তব্য করেছেন, অনুদান যেন তদবির আর পক্ষপাতের হাতিয়ার না হয়। অন্যদিকে বর্ষিয়ান নির্মাতা কোহিনূর আক্তার সুচন্দা হতাশা প্রকাশ করে বলেন, অনুদানের সিনেমাগুলোর গুণগত মান নিয়ে বারবার সমালোচনা হলেও কোনো পরিবর্তন দেখা যায় না। তবে জুরি বোর্ডের সদস্য আকরাম খান দাবি করেছেন, তারা ন্যায়নিষ্ঠভাবেই কাজ করেছেন এবং চাপমুক্ত থেকেই সিনেমা নির্বাচিত হয়েছে। এদিকে নির্মাতা নুরুল আলম আতিক তরুণদের অনুদান প্রাপ্তি নিয়ে আশাবাদী হলেও একই কমিটি থেকে অনুদান নেওয়াকে অনুচিত বলেছেন। সব মিলে অনুদান প্রক্রিয়ার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। যদি সত্যিকার অর্থে শিল্পের উন্নয়নের উদ্দেশ্য হয়, তবে অনুদান প্রাপ্তি যেন পেশাদারিত্ব ও গুণগত মানের ভিত্তিতে হয় তা নিশ্চিত করা এখন সময়ের দাবি। নয়তো এই অনুদান প্রথা চলচ্চিত্র শিল্পকে এগিয়ে নিতে নয়, বরং পিছনে ঠেলে দিবে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।